আর আরজিকর হাসপাতালের মেন গেটে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা। হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে সিআইএসএফ, দু কোম্পানি সিআইএসএফ মোতায়েন করা হয়েছে আরজিকর হাসপাতালে। সেখানে পুলিশ ফাঁড়ি এবং ব্যারাকেও থাকবে পুলিশ, পুলিশ ফাঁড়ি এবং ব্যারাকে থাকবে কলকাতা পুলিশ। সুপ্রিম কোর্টের নির্দেশে আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব দেওয়া হয়েছে সিআইএসএফ কে। সেই মতোই আজ সকাল থেকেই তারা নিরাপত্তার দায়িত্ব নিয়েছেন। দু কোম্পানি সিআইএসএফ আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে রয়েছে। আরজিকর হাসপাতালের মেন গেটে পর্যাপ্ত পুলিশি নিরাপত্তা। আরজিকর হাসপাতালের পুলিশ ফাঁড়ি এবং ব্যারাকেও থাকবে পুলিশ, পুলিশ ফাঁড়ি এবং ব্যারাকে থাকবে কলকাতা পুলিশ। আরজিকর হাসপাতালের সেই ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে কড়া নিরাপত্তার ব্যবস্থা এই মুহূর্তে আরজিকর হাসপাতালে। এই নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়েই বারবার অভিযোগ তোলা হয়েছিল। আমরা এই নিয়ে কথা বলবো সরাসরি। এই মুহূর্তে আরজিকর হাসপাতাল থেকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্য, সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল সিআইএসএফ এবার থেকে আরজিকর হাসপাতালের নিরাপত্তার দায়িত্বে থাকবে, সেই মতোই দু কোম্পানি সিআইএসএফ তারা আজ থেকেই এই নিরাপত্তার দায়িত্ব নিচ্ছেন। তুমি সেখানে রয়েছো, কি ছবি দেখতে পাচ্ছ নিরাপত্তার?
একেবারেই তাই। দেখো, গতকাল সিআইএসএফ এর দুই আধিকারিক, সিআইএসএফ এর আইজি এবং ডিআইজি, তারা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে এসেছিলেন এবং এখানে এসে গোটা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা ঠিক কীরকম প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু তারা আরজিকর হাসপাতালে যে সমস্ত কর্মরত যারা পুলিশ আধিকারিক ছিলেন কলকাতা পুলিশের, তাদের সঙ্গে তারা কথাবার্তা বলেছেন। এবং যেহেতু শুধুমাত্র এমার্জেন্সি বিভাগ নয়, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিটি জায়গায় যাতে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা রাখা যায় সেই অনুযায়ী কিন্তু প্রয়োজনীয় নির্দেশ ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং গতকাল আরজি করে দীর্ঘ সময় তারা এখানকার পুলিশ আধিকারিক যারা ছিলেন কলকাতা পুলিশের, তাদের সঙ্গে কথাবার্তা বলেন এবং তারপরে লালবাজারে পুলিশ কমিশনার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে লালবাজারের নিরাপত্তার বিষয় নিয়ে কিন্তু তাদের আধ ঘন্টার বেশি কিছু বেশি সময় তাদের বৈঠক হয়। এবং আজকে সকালেও আজকে আমরা যেটা দেখলাম যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ঠিক সাড়ে নটার কিছু পরে দুজন সিআইএসএফ এর আধিকারিক তারা এসেছেন। তারা এসে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের যে ট্রমা কেয়ার সেন্টার রয়েছে সেখানে কিছুক্ষণ তারা সেখানকার সিকিউরিটি যারা রয়েছেন পার্সন তাদের সঙ্গে কথাবার্তা বলেছেন এবং তারপরে যে অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং রয়েছে সেখানেও কিন্তু তারা গিয়ে পৌঁছে গিয়েছেন। ইতিমধ্যেই গোটা হাসপাতাল চত্বরের নিরাপত্তায় যাতে কোনো রকম ফাঁক ফোকর না থাকে সেই বিষয়টা নিশ্চিত করার লক্ষ্যে কিন্তু প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এমনটাই কিন্তু জানা গিয়েছে। সেক্ষেত্রে শুধুমাত্র আরজিকর মেডিকেল কলেজের যে বিভিন্ন বিভাগ রয়েছে তা নয়, যে মেন গেটগুলো রয়েছে সেই গেটেও যেরকম নিরাপত্তা রাখা হবে এবং কিউআরটি মোতায়েন থাকবে, মহিলা সিআইএসএফ, সেই মহিলা সিআইএসএফও কিন্তু রাখা হবে যাতে যে কোনো রকম নিরাপত্তার বিষয়, সেই নিরাপত্তার বিষয়টাকেই কিন্তু নিশ্চিত করতে চাইছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী আসবে এবং এমনটাই কিন্তু খবর। সেক্ষেত্রে শুধুমাত্র যে মহিলা সিআইএসএফ আধিকারিক থাকবে এমনটা নয়। গতকালও আমরা দেখেছিলাম যা যে সিজিও কমপ্লেক্স থেকে যেখানে দীর্ঘক্ষণ দফায় দফায় আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করা হয়েছিল, সেই জিজ্ঞাসাবাদ চলাকালীনই কিন্তু আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা তারা সিজিও কমপ্লেক্স থেকে তারা স্বাস্থ্য ভবন পর্যন্ত যে মিছিল করেছিলেন, সেই মিছিলে তাদের দাবি ছিল যে ঘটনার দিন হাসপাতালে যারা বিভাগীয় আধিকারিক ছিলেন, হাসপাতালের প্রিন্সিপাল, এমএসভিপি, চেস্ট বিভাগের যিনি এইচওডি ছিলেন, তাদেরকে কিন্তু সরিয়ে দিতে হবে। এবং গতকাল আমরা দেখেছি যে গতকাল রাতেও কিন্তু যে অর্ডার হয়েছিল যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে যে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে প্রিন্সিপাল করে পাঠানো হয়েছে, সেই অর্ডার কিন্তু বাতিল করা হয়েছে বলে স্বাস্থ্য ভবন সূত্রে জানা গিয়েছে। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনিও কিন্তু জানিয়েছিলেন। ফলে সেই অর্ডারটি যেরকম ক্যান্সেল করা হয়েছে, তার পাশাপাশি আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল সুরিতা পালকে তাকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এমএসভিপি যিনি ছিলেন বুলবুল মুখোপাধ্যায় তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। চেস্ট বিভাগের যিনি বিভাগীয় প্রধান অরুণাভ দত্ত চৌধুরী তাকেও সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ আন্দোলনরত চিকিৎসক পড়ুয়া যারা ছিলেন তাদের যে দাবি ছিল, অর্থাৎ ঘটনার দিন যে সমস্ত আধিকারিকরা ছিলেন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তাদেরকে সরিয়ে দিতে হবে, সেই দাবিকে মান্যতা দিয়েই কিন্তু বলা যেতে পারে তাদেরকে ইতিমধ্যেই সরিয়ে দেওয়া হয়েছে। এবং অন্যদিকে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবির ক্ষেত্রে কিন্তু তাদের মূল দাবি ছিল যে নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। সেই নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে যেরকম আজকে সকালেও সিআইএসএফ আধিকারিকরা যারা এসেছেন তারা ইতিমধ্যে এখনো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছেন। যেটা জানা যাচ্ছে যে বিকেলের মধ্যে এই দু কোম্পানি কেন্দ্রীয় বাহিনী অর্থাৎ সিআইএসএফ এর যারা অফিসিয়ালস রয়েছেন তারা আসবেন এবং তারা এসে গোটা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তার দায়িত্ব তারা সামলাবেন, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। এবং তার আগে যে আগাম প্রস্তুতি এবং সেই অনুযায়ী যে আলোচনা, সেই আলোচনাও কিন্তু গতকাল যেরকম এক দফায় হয়েছে, আজকেও কিন্তু আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে সেই সিআইএসএফ এর যে দুই আধিকারিক রয়েছেন তারা এসে কথাবার্তা বলছেন।
সত্য, আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো। তুমি যেমনটা বলছিলে যে সেখানে আন্দোলনরত চিকিৎসকরা তারাই দাবি তুলেছিলেন নিরাপত্তা ব্যবস্থা তাদের সুনিশ্চিত করতে হবে, সেই মতোই সিআইএসএফ জওয়ানরা তারা এসে পৌঁছেছেন, নিরাপত্তার ব্যবস্থা সুনিশ্চিত করা হচ্ছে। আমরা দেখেছিলাম যে কর্মবিরতিতে তারা সামিল হয়েছিলেন, যার কারণে হাসপাতাল পরিষেবা সেখানে বেশ কিছুটা ব্যাহত হয়েছিল, প্রভাব পড়েছিল। সেই হাসপাতাল পরিষেবা তা কি এই মুহূর্তে স্বাভাবিক রয়েছে?
দেখো, গতকালই সুপ্রিম কোর্ট তার যে নির্দেশ ছিল সেই নির্দেশে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বিচারপতিরা আবেদন জানিয়েছিলেন যে আন্দোলনরত যারা চিকিৎসক পড়ুয়া রয়েছেন, জুনিয়র ডাক্তার সহ অন্যান্যরা, তারা যে দাবি জানাচ্ছিলেন তাদের নিরাপত্তার দাবি, সেই বিষয়টাকে নিশ্চিত করতে যেরকম সিআইএসএফ কে মোতায়েন করা হবে, পাশাপাশি গোটা হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা, সেই স্বাস্থ্য পরিষেবা যাতে কোনোভাবে বিঘ্নিত না হয় সেই বিষয়টিকে কিন্তু সচল রাখার অনুরোধ জানানো হয়েছে সুপ্রিম কোর্টের তরফে। কেননা বহু দূর দূরান্ত থেকে যে সমস্ত রোগী এবং তার পরিজনরা আরজিকর মেডিকেল কলেজ হাসপাতাল সহ অন্যান্য সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে আসেন, সেক্ষেত্রে বিভিন্ন হাসপাতালে যে কর্মবিরতি চলছে সেই জায়গা থেকে তাদেরকে সরে আসার আহ্বান জানানো হয়েছিল, অনুরোধ জানানো হয়েছিল। এই মুহূর্তে আরজিকরের ছবিটা আমি দেখানোর চেষ্টা করব যে আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে যেখানে আন্দোলনরত ডাক্তারি পড়ুয়ারা তারা আন্দোলন করছিলেন, তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন, সেইখানে নির্যাতিতা সেই ডাক্তারি যে পড়ুয়া রয়েছে তার ছবি যেরকম রয়েছে তাতে মালা দেওয়া হয়েছে। তাদের যে জাস্টিসের দাবি, we want justice, সেই জাস্টিসের দাবিতে যেরকম বিচারের দাবিতে তারা যেরকম অনড় রয়েছেন, তার পাশাপাশি কিন্তু তারা আজকে এখানে তারা যে বিক্ষোভ দেখাচ্ছিলেন সেই জায়গা থেকে কিন্তু তারা সরে এসেছেন, কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবিতে কিন্তু একই রকমভাবে বহাল রয়েছে এবং হাসপাতালের যে স্বাভাবিক পরিষেবা সেই হাসপাতালের স্বাভাবিক পরিষেবা কিন্তু ধীরে ধীরে সচল হচ্ছে। আমরা সকালেও দেখেছি যে বেশ কিছু রোগী এবং তার পরিজনরা কিন্তু ইতিমধ্যেই হাসপাতালের বিভিন্ন যে আউটডোর রয়েছে সেইখানে তারা আসছেন চিকিৎসার জন্য এবং সেখানে যাতে পরিষেবা সচল থাকে সেই আবেদন যাতে কার্যকর হয় সেই বিষয়টিও কিন্তু যাতে চিকিৎসকেরা নজরে রাখেন, সেটাও কিন্তু আরজিকর হাসপাতাল চত্বরের পরিস্থিতি যাতে স্বাভাবিক হয় সেই বিষয়টাও কিন্তু জুনিয়র ডাক্তার সহ অন্যান্য যারা চিকিৎসক রয়েছেন তারাও কিন্তু সেই বিষয়টা গুরুত্ব দিয়ে দেখার চেষ্টা করছেন।
একেবারেই আপাতত ধন্যবাদ জানাবো তোমাকে সত্যসুন্দর ভট্টাচার্য, এতক্ষণ সরাসরি আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি আরজিকর হাসপাতাল থেকে। এবং এই আরজিকর সংক্রান্ত বিষয়ে আজকে সুপ্রিম কোর্টের সেখানে ফের শুনানি রয়েছে, অবশ্যই আমাদের নজরও রয়েছে সেদিকেও।